তো আজকে পঁয়ত্রিশ কেজি মাংস নিছি, পঁয়ত্রিশ কেজি চাল। রান্না ভালো হলে হলো ক্রেডিট আমার, আর রান্না খারাপ হলে সাইদদের ক্রেডিট। ও সেই একটা দের হয়েছে। পর্যাপ্ত মাংস, পর্যাপ্ত ভাত, কোনো কিছুতে কমতি নাই। আল্লাহর রহমত দেখেন। প্রতিটা দিন একটা লিফট হলে যে কত ভালো হইতো, একটা কারেন্টের লাইন হইলে। তোমার লেগে নিজের হাতে রান্না করে লইছি, আলহামদুলিল্লাহ। আব্বু
গরু গোস আর পোলাও চাল দিয়ে তেহারি খুব ভালো হয়েছে।
লবণের জালে গুস্তে খুব সুন্দর হয়েছে।
যে খাওয়াচ্ছে তার অনেক দোয়া রইল, খাবার খুব মজা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকেও রান্নার ভিডিও নিয়ে আসছি, রান্না করব। তবে আজকে রান্না করব একটু স্পেশাল। স্পেশাল হলো আমাদের জন্য স্পেশাল, আমার বাবা মাদের জন্য স্পেশাল। আপনারা সকলেও জানেন যে আমার কাছে দুই শতাধিক বৃদ্ধ বাবা মারা আছে, তাদের মসজিদে আজকে রান্না করতেছি। আমরা অনেক দিন হচ্ছে তেহেরি খাচ্ছি না, তো আজকে তেহেরি রান্না করব। এবং এই তেহেরি রান্না কিন্তু আমাদের টাকায় না, আজকে আমাদের কানাডা প্রবাসী মোস্তাফিজুর রহমান স্যারের ছেলের জন্মদিন, তাই সেই উপলক্ষে রান্না করতেছি। আবিব আল মারজানের জন্মদিন আজকে। ছোট্ট সোনামণির জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে। আমার শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব আবিব আল মারজানের জন্য সকলে দোয়া করবেন। ওর পরিবার থেকে কানাডা থেকে আমাদের অর্থ সহযোগিতা পাঠাইছে। আমাদের গরুর মাংস এবং পোলাও খাইতে বলছিল। পোলাও রান্না কিন্তু আমার বাবা মাদের সাথে যখন কথা বলছি তখন বাবা মা বললো অনেকদিন তেহেরি খাওয়া হয় না, তেহেরি খাবে। তো আজকে পঁয়ত্রিশ কেজি মাংস নিছি, পঁয়ত্রিশ কেজি চাল, মোট সত্তর কেজি আনুষঙ্গিক তো আরও আছে আলু। আমি কিন্তু তেহেরি খুব ভালো রান্না করতে পারি না, তেহেরি সম্বন্ধে আমার ধারণাও নাই, খুব ভালো নাই, হালকা পাতলা আছে, দাদার কাছ থেকে শিখতেছি। মূল রানবে দাদাই, আমি একটু আজকে সাপোর্ট দেবো। দাদা হেড বাবুর্চি। এবং আমরা যদি উল্লেখ করি, আমাদের সাইদ ভাই কিন্তু খুব ভালো বাবুর্চি এবং নাম করা বাবুর্চি, বিশেষ করে আমাদের মিরপুরের জসিম বাবুর্চির সহকারী ছিলেন। তো আমার সাইদ ভাই আমাদের সাথে অনেকদিন আনে। আজকে সাইদ ভাইয়ের দায়িত্ব, সাইদ ভাই আমি না, আজকে সাইদ ভাই রান্না করবে। তেহেরি আমি ভালো রান্না করতে পারি না, তো চলেন তেহেরি কিভাবে রান্না করতে হয় আজকে শিখবেন হলো সাইদ ভাইয়ের কাছ থেকে। সাইদ ভাই শুরু করি, লন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ সাত করে দিও। দিয়ে দিচ্ছি তেল। রান্না ভালো হলে হলো ক্রেডিট আমার, আর রান্না খারাপ হলে সাইদ ভাইয়ের ক্রেডিট। দিয়ে দিচ্ছি আলু, বাজি করবো, এটা কি কয় মশলা করবো আর কি, গরুর মাংস মশলা করবো। দিয়ে দিলাম মাংস, দিয়ে দিচ্ছি বেশি দেখ
বেশি অর্ধেক দিয়ে দেন, অল্প একটু
হবে। দিয়ে দিলাম রসুন, দিলাম রসুন, টক দই দিয়ে দিলাম অর্ধেক, দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম।
টক দিয়ে অর্ধেক। হ্যাঁ ব্যাস।
তারপরে কাঁচামরিচ এক মুঠ দিলাম, কাঁচামরিচ এক মুঠ
ওই আবার পোলাও দেবো।
পোলাওতে দিয়ে দিলাম পরিমাণ মতো এলাচ, পরিমাণ মতো দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। টমেটো সস পুরোটা অর্ধেক দিয়ে দিলাম, তেজপাতা
না অর্ধেক, পুরোটা ঢেলে না
দিয়ে দিয়ে দিলাম, কেওড়া জল। তারপরে হলো কিশমিশ দিলাম, কিশমিশ দিয়ে দিছে, দিয়ে দিলাম আলু বোকরা, ঠিক আছে। গরম মশলার ফাঁকি কতটুকু দেবো?
দেন, খাবলা দেন না, আমি মানে আর দেন,
হ্যাঁ, জিরা কতটুকু?
দেন এক খাবলা ব্যাস।
পেঁয়াজের ব্রেস্তা করবো, দিয়ে দিলাম পেঁয়াজ, ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। দিয়ে দেবো বাদাম। বাদাম দেওয়ার পাঁচ মিনিট পরে আমরা গোশটা নামাই নেবো না দাদা? গোশটা নামাই চাল ফুটাই নেবো। এর ভাতের জন্য রেডি করতেছি। দিয়ে দিলাম ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা দিলাম, অল্প কয়েকটা দিলাম দারচিনি, অল্প কয়েকটা দিলাম এলাচ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আলু বকরা, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম এই যে পাউডার দুধ।
দিয়ে দিচ্ছি লবণ। কোন দিক নেব?
এনি রান এনি রান এনি রান নাই তো।
হুম, গোস্তের তেল দিয়ে দিচ্ছি ভাগ করে।
দিয়ে দিলাম চালের লগে গোশটা। আসলে হুম আনতে আনতে আমাকে দ্বিতীয় ডেক
লবণটা মনে হয় ভালো হয়েছে।
দিয়ে দিলাম গরুর মাংস। এখন দিয়ে দিচ্ছি আমরা ঘি, দিয়ে দিচ্ছি ভাজা আলু। চালটা ভালো।
আমি কিনে আনছি আর চাল লম্বা লম্বা।
এটা হলো আমাদের দ্বিতীয় ডেক। দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি আলু ভাজা।
আমাদের তেহেরি পাকানো শেষ। ও সেই একটা তেহেরি হয়েছে। ক্যামেরা নিয়ে যদি একটু কাছে আসতেন, দেখেন কত সুন্দর আমাদের তেহেরি হয়েছে। পর্যাপ্ত মাংস, পর্যাপ্ত ভাত, কোনো কিছুতে কমতি নাই, আল্লাহর রহমত। দেখেন, আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই কানাডা প্রবাসী মোস্তাফিজুর রহমান স্যারকে। আজকে তার ছোট বাবুর জন্মদিন ছিল, হাবিব আল মারজানের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের খাবার আয়োজন করে দিছে। আবারও হাবিব মারজানের জন্য অনেক অনেক দোয়া থাকলো আমাদের অসহায়দের পক্ষ থেকে, আমার বৃদ্ধ বাবা মা, আমার প্রতিবন্ধী শিশু, আমার সহকর্মী এবং আমার বোনদের পক্ষ থেকে হাবিব আল মারজানের জন্য অনেক অনেক দোয়া। এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো হাবিব আল মারজানের জন্য দোয়া করবেন। তারা আমাদের যেমন খাওয়াইছে, এই ভিডিওটা ফেসবুকে যখন চলবে আপনারা অনেক বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন এই ভিডিও থেকে একটা রেভিনিউ আয় করতে পারি, সেই রেভিনিউ দিয়েও যেন বা আমাদের ভালো রাখতে পারি বা আমাদের আবারও খাবারের ব্যবস্থা করে দিতে পারি। সেজন্য আমার সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ থাকবে। আমরা কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার জন্য। আমরা স্পন্সর খুঁজছিলাম, আমাদের অনেক প্রতিষ্ঠানই স্পন্সর করতেছে, একই সাথে অনেক শুভাকাঙ্ক্ষীও আছে যাদের বাচ্চাদের জন্মদিন, বিবাহবার্ষিকী বা বিভিন্ন অনুষ্ঠান আমাদের সাথে শেয়ার করতেছে এবং তাদের টাকায় মূলত ভিডিওগুলো বানাচ্ছি। হ্যাঁ, আমাদের ভিডিওতে যারা স্পন্সর হতে চান তাদেরকে বলতে চাই, আমাদের একবেলা খাবারের ব্যবস্থা তো আপনাকে করে দিতে হবে, সাথে এডিটিং কস্ট বা অন্যান্য আরও একটু কস্ট থাকে। ভিডিওটা তৈরি করার জন্য ক্যামেরা ট্যামেরা অনেক খরচ আছে। তো সব মিলে যারা স্পন্সর করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, এটা কাজ করবো নাকি আমরা একটা হোটেলে ব্যবসা শুরু করি, একটা রেস্টুরেন্ট দেওয়াই যায়।
করেন।
সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের দান, ভালোবাসার সহযোগিতা আসলে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষগুলো ভালো আছে, ভালো খাচ্ছে। এখানে একটা সেকেন্ড একটু তোমরা দাঁড়াও কষ্ট করে। আপনাদের একটা জিনিস বলি, অনেক সময় দেখা যায় কি, আমি যখন ডোনেশনের সহযোগিতা চাই আপনাদের কাছে ভিডিও পোস্ট করি, তখন বেশিরভাগ সময় বলেন কি আপনারা ইলিশ মাছ খান, গরুর মাংস খান, এটা খান সেটা খান, আপনাদের অবস্থা তো খুব ভালো, আপনারা আবার টাকা চান কেন? আপনাদের বলতে চাই, যারা এই সকল প্রশ্ন করেন, আমরা সপ্তাহে একদিন ভালো খাই, দুই দিন ভালো খাই, তাও আমাদের নিজেদের টাকায় না, দানের টাকায় না, এটা শুভাকাঙ্ক্ষীরা খাওয়ায়, স্পন্সর খাওয়ায়, তারা ভিডিও করার জন্য টাকা দেয়, তারা খাবার জন্য টাকা দেয়, সেই টাকা দিয়ে খাওয়াই আপনাদের দেখাই। আপনারা যদি মনে করেন আমরা প্রতিবেলায় এরকম ইলিশ মাছ খাই, মুরগির মাংস খাই, ভালো ভালো খাই, বড় বড় মাছ খাই, এটা মিথ্যা কথা, পুরাই পুরাই মিথ্যা কথা। আমরা সপ্তাহে একটা দুটো দিন স্পন্সর থাকলে স্পন্সররা টাকা দেয়, তাদের টাকায় খাই। তো যারা আমাদের ভিডিও দেখে বা আমাদের পোস্ট দেখে মনে করেন আমরা প্রতিবেলায় এরকম মনে হয় খাচ্ছি, আপনাদের ধারণাটা ভুল। এবং আপনারা যারা বাজে কমেন্ট করেন আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, ভাই দয়া করে আপনাদের হাত করার জন্য অনুরোধ থাকবে, দয়া করে একবার এসে দেখে যান। শুধু শুধু সোশ্যাল মিডিয়াতে কিছু জানেন না, কিছু বোঝেন না, বাজে কমেন্ট করেন, গালাগালি করেন, খুব দুঃখ লাগে। আমরা বর্তমানে এর আগে আরও বেশি ছিল, অষ্টআশি জন স্টাফ ছিলাম, এখন আমরা প্রায় সাতচল্লিশ জন স্টাফ। দিন রাত এখন আমাদের আরও বেশি কষ্ট হচ্ছে, দিন রাত এক করে দিয়ে পরিশ্রম করতেছি অসহায় মানুষকে ভালো রাখার জন্য। তো আপনারা যারা বাজে কমেন্ট করেন তাদেরকে অনুরোধ করবো আসবেন। চলো, প্রতিটা দিন একটা লিফট হলে যে কত ভালো হতো, একটা কারেন্টের লাইন হলে। একটা জিনিস বলে নেই, আজকে গরুর মাংসের তেহেরি, অনেকে মনে করতেছেন, এটা আসো তুমি আসো আসো, ও আচ্ছা আসো। অনেকে মনে করতে পারেন যে অন্য ধর্ম অবলম্বীদের জন্য কি ব্যবস্থা, তাদের জন্য মুরগির মাংস সাদা ভাতের ব্যবস্থা। অনেকেই কমেন্ট করবেন যে একটু একটু দাঁড়াও, হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী কম আছে, তার জন্য তাদের জন্য যে খাবার উঠাচ্ছে মুরগির মাংস দিয়ে। আমাদের অধিকাংশ স্টাফ, অধিকাংশ বাবা মা, বাচ্চারা সবাই মুসলিম ধর্মীয় অনুসারী, যার জন্য গরুর মাংস আমাদের খাওয়া সম্ভব। অল্প কয়েকজন হাতে গোনা, হাতে কমায় কিনা দাদা দেখেন, মাংস আর ভাত কিন্তু সমান। মানে মোস্তাফিজুর রহমান স্যার কানাডার প্রবাসী যিনি, উনি একদম পর্যাপ্ত ব্যবস্থা করে দিছে। আমরা যেভাবে বলছিলাম কোনো কমতি নেই, কিন্তু অনেকে মনে করতে পারেন যে মাংস কম ভাত কম, আসলে মাংস ভাত কোনোটাই কম না, পর্যাপ্ত একদম। রমজান ভাই তোমারে তোমার বলে বেশি মাংস লাগবে, হয়েছে আশিটা তো দিছো আব্বা, সবই একরকম। বলো আজকে ও বাবা গরম তেহেরি, হ্যাঁ বাবা আইছে, আবু আব্বা আইছে তোমার, হ্যালো, তোমার লেগে নিজের হাতে রান্না করে লইছি। আলহামদুলিল্লাহ। আব্বু আব্বু হ্যাঁ গরুর গোশ দিয়া তেহেরি লই আইছি আব্বু।
হ্যাঁ বাবা আছে দেখি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আচ্ছা তেহেরি খাও, তোমাকে বাবাই নিজের হাতে রান্না করে লই আইছে।
আলহামদুলিল্লাহ। ভালো।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন, সকলকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার দিবেন, যেন ভালো একটা রেভিনিউ আয় করতে পারি। আমরা অনেক প্রতিকূলতার মধ্যে, সমস্যার মধ্যে চলতেছি। আমাদের দান সহযোগিতা খুব সামান্যই আসে, সেই দান সহযোগিতা দিয়ে এই বাবা মাদের নিয়ে চলার চেষ্টা করতেছি, নিজেদের অর্থনৈতিক অবস্থা ঘোরানোর চেষ্টা করতেছি। সত্যিকার অর্থে আমাদের হ্যাঁ আমার যে সহকর্মী আছে তারা বেশ কয়েক মাস, প্রায় ছয় সাত মাস ধরে বেতন পাচ্ছে না, অল্প অল্প করে দিয়ে কোনো মতে টেনে টেনে চলতেছি। তো সেই জায়গাটাতে আমরা ভাবছিলাম যে সোশ্যাল মিডিয়াতে তো অনেক টাকা দেয়, আপনারা সকলে জানেন, ভাবছিলাম যে ভিডিও বানিয়ে কিছু একটা আয় করব। হ্যাঁ প্রতিদিন প্রায় বিশ থেকে পঁচিশ ডলার আয় করি, তো মাসে প্রায় এক দেড় লাখ টাকা হয়। সেই টাকা আসলে আমাদের হয় না, তারপরও চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সকলের সাপোর্ট ভালোবাসা পাবো সেই প্রত্যাশা করতেছি। একই সাথে অনুরোধ থাকবে, আমাদের YouTube channel Milton Samadder subscribe করবেন, আমাদের child and old care YouTube channel subscribe করবেন, আমার Facebook page Milton Samadder এবং চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার follow দিবেন। একই সাথে আমাদের টিকটক আইডি আছে Milton Samadder, ইনস্টাগ্রাম আইডি আছে Milton Samadder, এই আইডিগুলোতে ফলো দিবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
গরুর গোস আর পোলাও চাল দিয়ে তেহারি খুব ভালো হয়েছে।
লবণের ডালে গুস্তে খুব সুন্দর হয়েছে।
রান্না খুব ভালো হয়েছে, আমার আব্বা পাক করছে, খাওয়া খুব স্বাদ হয়েছে, যে খাওয়াইছে তার জন্য দোয়া।
দাদা বাগ করছে সেরকম হয়েছে, যে আমরা এই খাওয়ান খাওয়াইতেছে, হ্যাঁ ছেলে মেয়ের আল্লাহ সুখে শান্তিতে রাখুক, হ্যাঁ সুখে শান্তিতে রাখুক, আমি এটাই দোয়া করি আল্লাহর কাছে।
খাবার খুব স্বাদ হয়েছে।
যে খাওয়াইছে তার লেগে দোয়া রাখে, যে খাওয়াচ্ছে তার অনেক দোয়া রইল, খাবার খুব মজা হয়েছে।
খাবার খুব ভালো হয়েছে, গরুর মাংস দিয়ে তেহারি রান্না করছে, খুব ভালো হয়েছে।